bpsc tre 3.0 এর রেজাল্ট তো বেরিয়েই গেছে গতকাল থেকে আজ অবধি। সত্যি কথা বলতে এক বছর আগে নিজের রেজাল্ট যখন বেরিয়েছিল তখন সেই খুশির তো তুলনা হয় না। সেই খুশির কিছু মুহূর্ত আমি ভিডিওতে ক্যাপচার করেও রেখেছিলাম, যা তোমাদের সাথে শেয়ারও করেছিলাম আগে। গতকাল থেকে আজ অবধি মানে তোমাদের যে রেজাল্ট বেরিয়েছে আর তোমরা আমাকে ফোন করে মেসেজ করে এত জানিয়েছো বা এত সত্যি কথা বলতে এতটা আন্তরিক বা এতটা আপন আমাকে তোমরা ভেবেছো। অনেকে এরকমও মেসেজ করেছো যে দাদা আমার নিজের দাদা নেই, কিন্তু তোমাকে আমি নিজের দাদার মতো মনে করি, তোমার ভিডিও দেখে অনেক উপকৃত হয়েছি। এরকম অনেক অনেক মেসেজ এসেছে বা অনেক অনেক ফোন কলস এসেছে। সকলকে তো অবশ্যই তোমাদেরকে thanks এতটা আমাকে আপন ভাবার জন্যে। আর তোমাদের এই যে রেজাল্ট, সেই রেজাল্টের মধ্যে দিয়ে সত্যি কথা বলতে এই এক বছর বাদে মনে হচ্ছিল যেন আমিও খুব খুশি। মানে নিজের রেজাল্ট যখন বেরিয়েছিল সেইটা তো ভাষায় ব্যক্ত করার মতো নয়, এতটাই আনন্দ পেয়েছিলাম। কিন্তু তোমাদের আজকের রেজাল্টের খবর পেয়েও সত্যি কথা বলতে আজকে স্কুল গিয়েছি, স্কুলে সকল টিচার্সদের সাথে এই নিয়েই প্রচুর আলোচনা করেছি যে অনেকে আমার যারা ভিডিও দেখে অনেকে সিলেক্ট হয়েছে ওয়েস্ট বেঙ্গল থেকে, তারা তো সবাই জিজ্ঞাসা করছে ও ওয়েস্ট বেঙ্গল সে আপকা ইউটিউব দেখকর বহুত সারে কা সিলেকশন হুয়া, বহুত আচ্ছি বাত হ্যায়, ইয়ে সব। মানে এই সব নিয়ে তো আজকে অনেক টিচার্সদের সাথে কথা হলো। তো আমি সত্যি কথা বলতে তোমাদের এত এত মেসেজ এসেছে, আমি একটা ভিডিও বানাবো যে এইখানে যেটা দেখে হয়তো আরো অনেকে উৎসাহিত হবে সেই মেসেজগুলো দেখে আমি অবশ্যই সেটা নিয়ে একটা কংগ্রাচুলেশনস ভিডিও আমি বানাবো, একটা সেপারেট ভিডিও। তো তোমরা যারা সিলেক্ট হয়ে গিয়েছো তাদের অনেকেরই জিজ্ঞাসা এখন যে দাদা পরবর্তী ধাপ কি, অনেকে ফোনও করেছে পরবর্তী ধাপ জানার জন্যে, বা ডকুমেন্ট ভেরিফিকেশন যে হবে সেখানকার প্রসেসটা কি, ডকুমেন্ট ভেরিফিকেশনে কি কি সাথে করে নিয়ে যেতে হবে, কদিন ওয়েট করতে হবে, কবে Councelling ডেট আসবে, এরকম অনেক প্রশ্ন তোমাদের মনের মধ্যে এখন বয়েই চলেছে। আর সেটা খুব স্বাভাবিক। এখন খুবই খুশির একটা মুহূর্ত যা তোমরা অ্যাচিভ করেছো। তো সত্যি কথা বলতে এই পুরো ব্যাপারটা নিয়েই এখন এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তো এখন তো তোমাদের হাতে নিশ্চয়ই অনেকটা টাইম আছে, তো ডিটেলসে আজকে ভিডিওটা, এখনকার এই ভিডিওটা হবে একটু টাইম নিয়ে অবশ্যই তোমরা দেখতেই পারো। এখন তোমাদের যারা এই ভিডিওটা দেখছো সকলেই সিলেক্টেড, তো তার জন্যই হয়তো এই ভিডিওটা দেখছো, কারণ কি কি Documents লাগবে সেগুলোই বা কি কি প্রসেস রয়েছে সেগুলোই নিয়েই ডিসকাস করব। তো তার জন্যই প্রথমে এই কথাগুলো একটু বলে দিলাম, হয়তো তোমরা বিরক্ত হবে না, তার কারণ এখন তোমরাও নিশ্চিন্ত, আমার দু একটা একটু বেশি কথা শুনতেও তোমাদের এখন আর খারাপ লাগবে না এই ভিডিওতে। তো ব্যাপার হচ্ছে দেখো, যে ডকুমেন্টসগুলো লাগবে তার আগে ও আরেকটা কথা বলি, অনেকে মেসেজ করছো দাদা ফোনে পাওয়া যাচ্ছে না বা কিছু। সত্যি কথা বলতে আজকে একটু ফোনে আমার নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে সকাল থেকেই, তো তার জন্য আমাকে আজকে তোমরা হয়তো ফোনে পাচ্ছ না, কিন্তু আগামীকাল থেকে নেটওয়ার্কের ইস্যু থাকবে না। আর আগামীকাল আমি বাড়ি যাব, কারণ আগামীকাল এখানে একটা ইলেকশনের ট্রেনিং রয়েছে, তার জন্য আমি শনিবার তো বাড়ি যাই, তো এই শনিবার যেতে পারিনি, এটাই ফার্স্ট শনিবার তো মানে চাকরি লাইফে যা আমি বাড়ি যেতে পারলাম না এই শনিবারটা। কালকে একটা ইলেকশন ট্রেনিং আছে তার জন্য। তো কালকে থেকে তোমরা আমাকে ফোনে অবশ্যই পাবে। কালকে সন্ধেবেলা যার যত খুশি ফোন করার আছে ফোন করো, কালকে সন্ধেবেলার থেকে আমি সকলের ফোন রিসিভ করবো। আজকে নেটওয়ার্ক ইস্যুর জন্য তোমাদের ফোন লাগছে না, বা আমিও কাউকে যখন ফোন করতে যাচ্ছি ফোন লাগছে না, এরকম প্রবলেম হচ্ছে, সেটাই কারণ, আর অন্য কোনো কারণ নেই যে তোমাদের ফোন ধরছি না বা ফোন আসছে না কেন, নেটওয়ার্ক ইস্যুর জন্য। এইখানে একটু নেটওয়ার্কের প্রবলেম চলছে আজকে। তো শুরু করছি, একটু বেশি বকা হচ্ছে আজকে, যাই হোক খুশির মুহূর্ত। তো আজকের ভিডিওটা একটু টাইম নিয়ে দেখো। দেখো প্রথমেই হচ্ছে ডকুমেন্টসের মধ্যে প্রথম তোমাদের লাগবে অ্যাডমিট কার্ড, যেই মানে অরিজিনাল যে অ্যাডমিট কার্ড যেটা নিয়ে তোমরা পরীক্ষা দিতে গিয়েছিলে bpsc tre 3.0, যেটা নিয়ে এক্সাম হলে গিয়েছিলে, সেই অ্যাডমিট কার্ডের কিন্তু কপিটা লাগবে, ঠিক আছে? সেখানে সাইন করাও আছে দেখবে ইনভিজিলেটরের, তো সেই কপিটা লাগবে। আর সেটার এক কপি কালার প্রিন্ট আউট, মানে কালার জেরক্সও হোক, সেটা কিন্তু অবশ্যই একটা কালার জেরক্স করে নিয়ে যাবে, আর একটা নর্মাল জেরক্স এমনি করে সাথে রাখবে, ঠিক আছে? আর তা বাদে কি লাগবে? তা বাদে লাগবে আদার স্টেটের ক্যান্ডিডেট হিসেবেই, কারণ তোমরা যারা দেখছো সকলেই আদার স্টেটের ক্যান্ডিডেট। তো প্রথম তো লাগলো অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ডের মূল কপি যেটা সেটা, আর সেটার একটা কালার জেরক্স আর একটা নর্মাল জেরক্স করে নিয়ে যাবে, দু কপি জেরক্স হলো। এবার নেক্সট হচ্ছে লাগবে আধার কার্ড। আধার কার্ডের মূল যেটা কপি, অরিজিনাল কপি, সেটা সাথে তো রাখতেই হবে, আধার কার্ড কিন্তু মাস্ট, আধার কার্ড ছাড়া Councelling হবে না। তো আধার কার্ডের মূল কপি যেটা সেটা, আর হচ্ছে মূল কপির সাথে দু কপি জেরক্স, মানে প্রত্যেকটা ডকুমেন্টই কিন্তু দু কপি থেকে তিন কপি জেরক্স অবশ্যই করে নিয়ে যাবে। আমি আমার সময় 4 কপি জেরক্স আমি করে নিয়ে গেছিলাম, কারণ বাইরের জায়গা, কোথায় গিয়ে আবার Councelling এর মুহূর্তে যদি দরকার হয় কোথায় আবার দৌড়বো জেরক্সের জন্যে, আমি তো মানে এত মোটা আমার জেরক্সের বান্ডেল হয়ে গিয়েছিল। তো যাই হোক তোমাদেরকে বলছি দু কপি করে অ্যাটলিস্ট সবাই জেরক্সের কপি কিন্তু নিয়ে যাবে, প্রত্যেকটা ডকুমেন্ট যা যা আমি বলছি। তো তাহলে গেল অ্যাডমিট কার্ড, নেক্সট গেল আধার কার্ড, ঠিক আছে?
আর কি কি লাগবে তার আগে আরেকটা কথা বলি, যে এই যে Councelling প্রসেস, এই Councelling প্রসেসটার এখনও কিন্তু ওয়েবসাইটের ডেট দেওয়া হয়নি। তো ডেট যখনই দেয়া হবে আমি তোমাদেরকে সাথে সাথে ইনফর্ম করব যে কোন তারিখ থেকে শুরু হচ্ছে, কোন ক্লাসের কবে, ঠিক আছে? এখনো পর্যন্ত ডেট দেয়া হয়নি। আর ডেট তখনই দেয়া হবে যখন 9 to 12-এর যে বাকি রেজাল্ট রয়েছে সেইগুলো যেদিন বেরিয়ে যাবে, তারপর কিন্তু ওয়েবসাইটে এই ডেট পাবলিশ করা হবে, তার আগে নয়। মানে তোমাদের আগে Councelling হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নয়, পুরো TRE 3.0 এর বাকি রেজাল্ট যা রয়েছে সব বেরোনোর পরেই কিন্তু হচ্ছে এই Councelling প্রসেস স্টার্ট হবে, ঠিক আছে? তো আর কি লাগবে? এরপর লাগবে হচ্ছে তুমি bpsc TRE 3.0 এর ফর্ম ফিল আপ করার সময়তে যেই যেই ডকুমেন্টসগুলোকে আপলোড করেছিলে সেই সকল ডকুমেন্টসগুলো সাথে নিয়ে যেতে হবে, যা যা তুমি আপলোড করেছিলে সেগুলো কিন্তু, আর তার সাথে সেগুলোর 2 কপি করে জেরক্স সাথে রাখতে হবে। এরপর সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে bpsc র ওয়েবসাইটে TRE 3.0 এর ফর্ম ফিল আপ করার সময় যেই ডকুমেন্টসগুলো দিয়েছিলে সেগুলোর ওয়াটার মার্ক সমেত PDF bpsc র ওয়েবসাইটে আপলোড করা হবে। কবে আপলোড করা হবে সেটাও আমি ভিডিওর থ্রুতে জানিয়ে দেব, এখনো পর্যন্ত কোনো ডেট দেয়া হয়নি বা এখনো পর্যন্ত আসেনি। তো সেই ওয়াটার মার্কের ডকুমেন্টগুলো কিন্তু অবশ্যই সবগুলোর প্রিন্ট আউট তোমার সাথে থাকতে হবে, অবশ্যই 2 কপি করে প্রিন্ট আউট কিন্তু নিয়ে নেবে, ঠিক আছে? আর প্রিন্ট আউটগুলো কালার প্রিন্ট আউট করে নিয়ে যাওয়ারই চেষ্টা করবে। তো তাহলে বোঝা গেল এই ওয়াটারমার্ক ডকুমেন্ট কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই ওয়াটারমার্ক ডকুমেন্টের সাথে তোমার অরিজিনাল ডকুমেন্ট কিন্তু কম্পেয়ার করে দেখা হবে, একটাও যদি এদিক ওদিক হয় সেখান থেকে কিন্তু তোমাকে বের করে দেওয়া হবে। তাই এই কথাটা যাতে মাথায় থাকে, ওয়াটারমার্কের ডকুমেন্টস তোমার সাথে নিয়ে যেতে হবে কালার প্রিন্ট আউট করে, আর তার সাথে তোমার অরিজিনাল কপিগুলোকে কম্পেয়ার করা হবে ডকুমেন্ট ভেরিফিকেশন মানে Councelling যেটা হবে সেই সময় হলো। এবার বাকি আর কি রইল? বাকি হচ্ছে তোমার bpsc TRE 3.0 এর ফর্ম ফিল আপ করার সময় যে পাসপোর্ট সাইজের ফটো তুমি আপলোড করেছিলে সেই পাসপোর্ট সাইজের ফটোর 3 কপি ফটো অবশ্যই সাথে রাখবে। আমি বলবো যে 10 থেকে 15 কপি, আমি তো 20 কপি সাথে রেখেছিলাম, কখন কোথায় লাগে, কারণ ট্রেনিংয়ে যখন যাবে সেইখানেও আবার ফটো লাগে, তো বেশি করে ফটো অবশ্যই সেই পাসপোর্ট সাইজের সেই ফটো সাথে কিন্তু অবশ্যই রাখবে। সেটা পুরো প্রসেসে তোমার এই ফটো অনেক জায়গায় কাজে লাগবে।
এই যে ডকুমেন্ট ভেরিফিকেশন Councelling সেই সময় তো লাগবেই 3 কপি, তা বাদে কিন্তু প্রত্যেকটা স্টেপে এই ফটোর প্রচুর কাজ রয়েছে, তাই পাসপোর্ট সাইজের ফটো বেশি বেশি করে কিন্তু নিজের কাছে রেখে দেবে, ঠিক আছে? তাহলে এই কটা জিনিস, আর বাকি আরও কতগুলো রয়েছে পয়েন্ট, সেগুলো আদার স্টেটের ক্যান্ডিডেটের জন্য অ্যাপ্লিকেবল নয়, কারণ সেক্ষেত্রে নিবাস প্রমাণপত্র আদার স্টেটের ক্যান্ডিডেটদের কাজে লাগবে না, রিল্যাক্সেশন, এজ রিল্যাক্সেশনের জন্যে প্রমাণপত্র সেগুলো কোনোটাই কাজে লাগবে না। তো এই যে ডকুমেন্টসগুলো বললাম, খুব কেয়ারফুলি প্রত্যেকটা ডকুমেন্টস সাথে রাখবে, যা যা বললাম সেগুলোর জেরক্স কপি সঙ্গে নিয়ে যেতে হবে। আর নেক্সট কথা হচ্ছে, দাদা যেদিন Councelling হবে বা যেদিন ডকুমেন্ট ভেরিফিকেশন হবে সেই দিনে কি ট্রেনিংয়ে পাঠিয়ে দেওয়া হবে? তো কথা হচ্ছে আমাদের সময়তে কিন্তু সেটাই করা হয়েছিল। এইবার নতুন রুল আসবে কিনা আমি জানি না, কিন্তু TRE 2.0-তে যা হয়েছে TRE 3.0-তেও সেই প্রসেসেই ডকুমেন্ট ভেরিফিকেশন অবধি চলছে, কারণ আগে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়নি রেজাল্টের আগে, তাই সেই একই প্রসেসই তোমাদের ক্ষেত্রেও চলবে। তো আমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন হয় এবং সেখান থেকেই কোথায় যেতে হবে ট্রেনিংয়ে সেটা আমাদের মেনশন করে দেওয়া হয়, সেখান থেকে যে একটা লেটার দেওয়া হয় সেখানে, ঠিক আছে? মানে কাউন্সিলিংয়ের পর একটা লেটার ওখান থেকে তোমাকে দেওয়া হবে যে তোমার Councelling কমপ্লিট, তুমি Councelling প্রসেস ঠিকঠাকভাবে কমপ্লিট করেছো, এবার তুমি ট্রেনিংয়ের জন্য রেডি, সেইখান থেকে তোমাকে পাঠিয়ে দেওয়া হবে। তো তোমাকে পুরো মানে রেডি হয়ে আসতে হবে। আমাদেরকেও সেটাই করতে হয়েছিল, আমাকেও সেটাই করতে হয়েছিল। পুরো রেডি হয়ে কিষানগঞ্জে এসেছিলাম, সেই ভিডিও রয়েছে, তোমরা দেখতেও পারো যে এসেছিলাম, তারপর কিভাবে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে আমি পুরো ভিডিওর থ্রুতেও ক্যাপচার করে রেখেছি। আমি দরকার হলে পোস্টে আরেকবার দিয়ে দেবো, তাহলে তোমাদের ভিডিও দেখলে আরও ক্লিয়ার হয়ে যেতে পারবে। তো কি কি লাগবে আমি সমস্ত সব কিছু এই ভিডিওটা তোমাদের জন্য বানিয়ে দিলাম। যদি আরও কিছু কোয়ারি থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমি সবসময় তোমাদের পাশে আছি আর পাশে তো অবশ্যই থাকবো। তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো কমেন্টের মাধ্যমে বলে বোঝানোর মতো নয়। তো খুব খুশি আর আনন্দের মুহূর্ত, খুব ভালোভাবে সেলিব্রেট করো। এই দিনটা জীবনে প্রথমবার যখন আসে সেটার খুশি সত্যিই কথা ব্যক্ত করার মতো নয়, তোমরা নিজেরাই বুঝতেই পারছো কীরকম আনন্দের দিন। তো ঠিক আছে, সুস্থ থেকো, ভালো থেকো আর সঙ্গে থেকো। আর অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে। তোমাদের যা যা ডাউট থাকবে, কোয়ারি থাকবে, আর তোমাদের ফোন কল আগামীকাল থেকে ধরতে পারবো, যেহেতু নেটওয়ার্ক ইস্যু বলেই দিলাম, আর কোনো কারণ নেই। তো ঠিক আছে, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার।